নমস্কার, তিরিশতম জেলা বইমেলায় আপনাদের সকলকে জানাই স্বাগত। সঙ্গে রয়েছে আমি ডোনা। শীত কিন্তু প্রায় হামাগুড়ি দিতে দিতেই বলা যায় এসে গেছে, আর শীত মানেই মেলা হবে না তা তো হয় না। আর তাই এবছর আমরা কিন্তু পেয়েছি আমাদের এখানে তিরিশতম জেলা বই মেলা। হ্যাঁ, বই এখন আমরা বই মানে ই বুকই বেশিটা বুঝি, তবে তার মাঝেও এমন অনেক মানুষ আছে যাদেরকে আমরা এখনো কিন্তু গ্রন্থকীট বলে থাকি, বা যারা বইয়ের মধ্যে নিজের নিজের পরিচয়, নিজের ভাবনা চিন্তা এখনো খুঁজে পায়। তাহলে চলুন আজকে আমরা আপনাদেরকে বার্তা এখনের লেন্সে দেখাবো সেই বইয়ের অগাধ সম্ভার যে মেলায় নিয়ে এসেছে, এবং আপনারা যারা ভাবছেন অফিস শেষে একবার এসে ঢু মেরে যাবেন, আপনারা কিন্তু আসতেই পারেন। তাহলে চলুন দেখে নিই প্রথমেই যে কোন বুক স্টল রয়েছে আমার এখানে এবং তাতে কি কি বই মোটামুটি পাওয়া যেতে পারে, আপনি সংগ্রহ করতে পারেন। একবার সেই খোঁজখবর হাল হাকিকাত দিয়ে দিই আপনাদের। একদম গেট থেকে ঢুকেই সামনে রয়েছে শৈবা প্রকাশন বিভাগ, আর এখানে এসে দেখছি একদম পুচকে একটা, সে কিন্তু বই কিনতে ব্যস্ত। আমি দেখাতে বলবো যে এখনো এরা শুধুমাত্র মোবাইলেই নয়, বইয়ের পাতাতেও কিন্তু নিজেদের স্বপ্ন বোনে। Excuse me, hi,
high,
তুমি কি বই কিনছো? একটু এদিকে তাকানোর সময় হবে?
আমি বই আমি বই কিনছি না, আমি দেখছি বই।
আচ্ছা দেখি একটু এদিকটা তাকিয়ে বলো। হ্যাঁ, কি বই দেখছো তুমি?
আমার যেই বইগুলো পছন্দ হয় বইগুলো এমনি দেখছি।
আচ্ছা, তোমার কি কি বই পছন্দ? তুমি এখন কি দেখছিলে? সোনার ডিম।
আমি এই বইগুলো দেখছি আমি সরে সরে।
আচ্ছা, এগুলো তোমার পছন্দের বই?
হ্যাঁ,
ওকে, তোমার নামটা?
আমার নাম Kavya Kayal।
Okay, thank you.
Welcome.
এখনো কিন্তু ছোটরা শুধুমাত্র মোবাইলের ইন্দ্রজালে ফাঁসেনি, তারা কিন্তু এখনো ঈশপের গল্প, নীতিকথা কিনতে এবং দেখতে পছন্দ করে। আর আপনারা যদি মনে করেন এমন বই আপনারাও আপনাদের সন্তানকে উপহার দিতে চান মোবাইলের বদলে, তাহলে ঝটপট চলে আসুন জেলা বই মেলাতে। জেলা গ্রন্থাগারের যে স্টল রয়েছে এই মুহূর্তে আমরা তার মধ্যে রয়েছে। আপনাদেরকে দেখাবো এখানে প্রচুর বইয়ের পাশাপাশি কিন্তু এমন অনেক ছোট ছোট কথাও রয়েছে যেগুলো আমাদের জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে, এবং এখানে যে ব্যক্তি রয়েছেন তার সঙ্গে আমরা কথা বলে নেব। একটু কথা বলা যে
কি বলুন? ও বার্তা এখন শুভাশিস দা, শুভাশিস ঘোষ।
এই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেবাশিস ঘোষের দাদা না ভাই?
হ্যাঁ, আচ্ছা যাই, এই যে
বলুন কি বলুন। দাঁড়ান, আগে আগে এ করে নি।
আহ, এই যে আপনাদের এই এখানে এত বইয়ের সম্ভার দেখছি, বিভিন্ন আহ, লেখকের সম্ভার রয়েছে, এটা আপনারা কি হিসেবে এখানে আহ, এসেছেন বা কিভাবে আপনারা প্রেজেন্ট করতে চাইছেন দর্শকদের কাছে?
হুম। মূলত এইটা আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা জেলা গ্রন্থাগার থেকে এই প্রদর্শিতটা হয়ে থাকে। এই বিষয়টা অনেকেই যারা মেলাতে আসে একটু ভাবনা চিন্তায় ভুল করে ফেলে। আমাদের জেলা গ্রন্থাগার থেকে জেলা থেকে যে সকল লিটিল ম্যাগাজিন এবং যে জেলার যে সকল লেখকরা তারা যে বইগুলো লিখছে, সেই বইগুলি আমাদের জেলা গ্রন্থাগারে একটা সংগ্রহশালা গড়ে তোলা হয়েছে।
হুম।
যারা সেই সংগ্রহশালায় নিজের ইচ্ছা থেকে মানে স্বইচ্ছায় পত্রপত্রিকা এবং বইগুলো জমা দেয়, তাদের সেই বইগুলো এবং পত্রপত্রিকাগুলোই আমরা প্রদর্শিত করছি। এতে হচ্ছে জেলার ধরে নাও যে সকল গ্রন্থাগারিকরা আসছে বা যারা বই কিনতে ইচ্ছুক, সেখানে আমার জেলার যে একটা বৃহৎ আকার জেলা, এই জেলার বিভিন্ন প্রান্ত থেকে যে লেখকরা বই লিখছে বা লিটিল ম্যাগাজিন বার করছে, কী ধরনের বই তারা লিখছে, সেই পত্রিকাতে ম্যাটারগুলো কী ধরনের আছে, যারা এই বিষয়ে আগ্রহী তারা সহজেই এখানে এসে গেলে জানতে পারছে।
হুম হুম।
দ্বিতীয়ত, এই সবেই আপনারা দেখলেন যে সুন্দরবন বিষয়ক একটি বই খোঁজ করছে একজন পাঠক এসে, আমরা তাদের দিকে সহযোগিতা করছি।
হুম।
আমাদের জেলার লেখকদের বই বিক্রি করার জন্য শুধু একটা স্টল রয়েছে সেখানে দুর্বার কলমের পক্ষ থেকে, সেখানে গেলে সেই পত্রিকাটা বা বইটা তারা সেখানে পাবে। এছাড়া যদি সেইটা যদি না পায়, আমরা জেলার লেখকদের ফোন নাম্বার বা অন্যান্য দিয়ে তাদের সহযোগিতা করি, যারা তাদের জেলার সেই লেখকের সাথে যোগাযোগ করে সেই বইটা তারা নিতে পারে। মূলত এই বিষয়টার আর একটা উদ্দেশ্য হলো যে আমাদের অনেক জেলা থেকে দুস্থ লেখক রয়েছে, তারা অনেক পরিশ্রম করে বোধহয় একটা বই বার করলো, কিন্তু সেইটা প্রকাশনার মাধ্যমে ঠিক মতো না করতে পারার ফলে বিক্রি করার একটা সঠিক ক্ষেত্র তৈরি হয় না।
একদম।
এ থেকে একটা যোগাযোগ হবে পাঠকদের সাথে এবং তার বই বিক্রি করার ক্ষেত্রে বিষয়ে।
হুম হুম।
এবং আমাদের যে জেলার একটা যে একটা বৃহৎ আয়তন, একদিকে সুন্দরবন রয়েছে, একদিকে হচ্ছে শহরতলি শিল্প এলাকা, অপরদিকে ভাঙড় ক্যানিং, এইদিকে হচ্ছে আমাদের হাওড়া জেলা, আমাদের বা ডায়মন্ড হারবার, ফলতাই যে এলাকা, এই যে বিরাট একটা এলাকা, এখানে বিভিন্ন মিশ্র জনজাতির বাস।
একদম। হুম হুম।
সুন্দরবন এলাকায় যে সকল পত্রপত্রিকা, গল্প লেখক বা মানে লেখকরা লেখে, সেখানে সুন্দরবন এলাকার দৈনন্দিন জীবনের মানুষের জীবন চরিত্র, তাদের বেড়ে ওঠা, তাদের সাহিত্য সংস্কৃতি, তাদের সামাজিক পরিস্থিতি, সেই সব বিষয়গুলো সেই এলাকার লেখকদের যে সক্রিয় এবং সতেজ যে বিষয়টা লেখকরা তাদের বইয়ে যে প্রকাশিত হবে, সেইটা অনেক ক্ষেত্রেই শহরতলি বা শহরে যে সকল লেখকরা রয়েছে ঠিক ততটা সক্রিয় আলোকপাত হবে কিনা সন্দেহ আছে।
হুম হুম। এসে পৌঁছয় না। ঠিক।
আবার দেখা যাবে আমাদের budgebudge, maheshtala, তারাতলা, এই গার্ডেন রিচ, এই এই এলাকার যে সকল যে মিশ্র জনজাতি শিল্প এলাকায় বাস রয়েছে, সেখানকার বাংলা ভাষার সাথে হিন্দি ভাষার একটা সংমিশ্রণ হয়ে হয়েছে, সেই ঘরানার যে লেখক যা লেখার মেটেরিয়াল সেটা এই এলাকা থেকে লিটিল ম্যাগাজিন বা যে লেখকরা বই বার করছে তার মধ্যে প্রকাশ পাবে। আবার আপনি যদি ক্যানিং, গোসাবা, পাথর প্রতিমা, রায়দিঘি, এই সব সোনারপুর, এই সব এলাকায় যান, সেখানকার গল্প লেখার মধ্যে আলাদা মেটেরিয়াল পাবে। এবং সুন্দরবন সুন্দরবন মিশ্রিত এই জায়গাটাই এলে সেইটা এক জায়গাতে সেই তথ্যগুলো বা বিষয়গুলো পেয়ে যাবে।
মানে সব ধরনের মিশ্রিত জিনিস আমরা এখানে পেয়ে যাব।
এইটা আমরা করার অনেক ক্ষেত্রে জেলার লেখকদের সহযোগিতা এবং আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার যে কর মানে আমাদের গ্রন্থাগারিক রয়েছেন শ্রদ্ধেয় মধুসূদনবাবু এবং আমাদের গ্রন্থাগার সহকারী যে রয়েছেন অঞ্জনবাবু, আমাদের শিখা ম্যাডাম রয়েছেন, আরও প্রভাসদা রয়েছে, বিভিন্ন জনের সহযোগিতায় এই প্রচেষ্টাটা হয়েছে। আমাদের গ্রন্থাগার শহীদরা রয়েছে, সামগ্রিক প্রচেষ্টায় এইটা আমরা প্রদর্শিত করার চেষ্টা করে যাচ্ছি এবং সেটা যদি জেলার ক্ষেত্রে এবং পাঠকদের ক্ষেত্রে আশা করি এইটা অনেক উপকার রাখবে এবং সেটা আপনাদেরও সহযোগিতার প্রয়োজন আছে।
একদম, অনেক অনেক ধন্যবাদ স্যার। আপনার নামটা,
আমার নাম নিশিকান্ত সামন্ত, আমি গ্রন্থাগার শহীদ।
আপনি ডেজিগনেশন বা কিভাবে জড়িত? আচ্ছা, ধন্যবাদ স্যার।
আপনাদের কাছে হ্যাঁ, এইখানে আমাদের যে বইগুলো আমরা জেলার লেখকদের থেকে সংগ্রহ করি সেগুলোকে রেখে দিই প্রিজার্ভ করে।
হুম, বলুন।
এই যে আমাদের প্রদর্শনীটা হচ্ছে শেষ তিন বছরে প্রকাশিত বইগুলোর প্রদর্শনী, সেটা সংখ্যাও প্রায় তিনশো চারশোর কাছাকাছি। এই বইগুলো বিভিন্ন জায়গার তাদের আঞ্চলিক সাহিত্যগুলো প্রকাশ পেয়েছে এই বইগুলোর মধ্যে দিয়ে। সুতরাং এগুলো খুবই মূল্যবান বলে মনে হয়েছে, বা অনেকেই এর গুরুত্বটা বোঝেন। সেই সঙ্গে আমরা জেলার পত্রপত্রিকাগুলোকেও একত্রিত করেছি। হ্যাঁ, এই করোনার পরবর্তী সময়টায় আমাদের বেশ কিছু সময় গেছে যা কোনো বইপত্র ঠিক ঠিক মতো প্রকাশিত হয়নি। তারপর থেকে আমরা আবার নতুন করে সাড়া পেয়েছি। এটা এটা খুব ছড়িয়েছে এবং আরও যাতে ছড়ায় এবং আরও মানুষ জেলার লেখক বা জেলায় গড়ে ওঠা পত্রপত্রিকাগুলো আমরা এখানে ঠাঁই দিতে পারি আগামী দিনে, এই আহ্বানটাও আমাদের জেলা গ্রন্থাগারের পক্ষ থেকে আমরা জানালাম।
অনেক অনেক ধন্যবাদ স্যার। আপনার নামটা?
আমার নাম অঞ্জন বেরা,
আচ্ছা, আপনি ডেজিগনেশন?
আমি ওখানকার library assistant, district library.
Thank you sir, thank you so much.
Thank you, আপনাদেরও ধন্যবাদ।
এখানে এতে যাবো। আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি তিরিশতম জেলা বইমেলা, যেটা সুভাষ উদ্যানে হচ্ছে দুপুর একটা থেকে রাত নটা পর্যন্ত। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি অঞ্জলি প্রকাশনীর সামনে। একটু কথা বলে নেবো এখানে যারা রয়েছেন দায়িত্বে। নমস্কার, আহ, কিরকম বিক্রি চলছে?
চলছে এখানে মূলত গ্রন্থাগারিকরা কেনাবেচা হচ্ছে সেটাই, কারণ মানুষ এখানে নেই, দেখতেই পাচ্ছেন মানুষের দেখা আমরা পাচ্ছি না, মানুষ নেই এখানে। আয়োজন আছে অনেক কিছু, এই যে দোলনা, এই যে সমস্ত কিছু, হ্যাঁ, কিন্তু মানুষ সেভাবে আসছে না। আমরা অনেক দূর থেকে এসেছি, কলেজ স্ট্রিট, সবাই কলেজ স্ট্রিট থেকেই মূলত, হ্যাঁ, কিন্তু মনে হয় যদি মানুষ এখানে আসতেন আর একটু ভালো হতো মেলাটা। কিন্তু হ্যাঁ, লাইব্রেরিয়ানরা কিনছেন, বই কিনছেন, আমরা তাদের ওপরই ভরসা।
আপনারা কি ধরনের আশা রাখছেন মানুষের কাছ থেকে?
হ্যাঁ, না, মানুষদের কাছ থেকে আশা রাখছি অ্যাটলিস্ট দেখবে, দেখলো পরে কলেজ স্ট্রিট থেকে কিনলো বা অর্ডার করে কিনলো, অনলাইন থেকে কিনলো, তাও ঠিক আছে, কিন্তু অন্তত দেখবে, দেখবার মানুষটাকে আমরা দেখছি না।
যে বই হাতে ধরার মানুষ নেই বলছেন,
না, হাতে ধরার মানুষ নেই, আর যাও বা আছে খুবই ছোট কুচো গাছা, হ্যাঁ, তারাও বইটা ধরলে আবার তাদের গার্জিয়ানরা সেটা দিচ্ছেন না, এরকমও হচ্ছে।
মানে এটাও আপনারা ফেস করছেন যে বাচ্চারা কিনতে চাইছে বাবা মা?
হ্যাঁ, ফেস করছি, চাইছে, অনেক সময় চাইছে, কারণ বাচ্চারা তো বায়না করেই থাকে, তারা যে কোনো দোকানে গেলেই বায়না করবে, বই অবভিয়াসলি বায়না করছে তারা, কিন্তু অনেক সময় দিচ্ছে না, মানে মনে হয় তারা সেই জায়গাটা মনে করে যে বইটার পেছনে খরচ হয়ে যাচ্ছে, হয়তো অন্য জায়গায় খরচ হবে, এইরকম আমার তাই মনে হচ্ছে।
বেশ, thank you. আপনার নামটা?
হ্যাঁ, thank you. আমার নাম ঝুমা দত্ত, অঞ্জলি প্রকাশনী।
Thank you.
হ্যাঁ।
আনন্দ যেমন মেলায় থাকে তেমন কিন্তু অনেক ক্ষোভও উঠে আসে মানুষের মন থেকে। এই যেমন এক্ষুনি আমরা শুনলাম যে বইতে মানুষ হাত দেওয়ার মতো বই, মানে মানুষ নেই মেলাতে। এটা কেমন অদ্ভুত একটা শোনালো কানের মধ্যে, শুনে মনটা খারাপও লাগলো যে বই মেলাতে মানুষ নেই বইতে হাত দেওয়ার জন্য। তাহলে কি আমরা সত্যিই যান্ত্রিক হয়ে যাচ্ছি? এই প্রশ্নটা আপনাদের সকলের কাছেই রাখলাম। এই মুহূর্তে আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি সুভাষ উদ্যানের তিরিশতম জেলা বইমেলার যে বইমেলার স্টল বসেছে। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি রনি প্রকাশনীর সামনে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন স্টল ভর্তি বই, কিন্তু সত্যি মানুষ বলতে এখানে দুজনই রয়েছে, তাও একজন ছোট মানুষ, সে তার বইয়ের ভাবনা চিন্তা করছে, পড়াশোনার বই কিনছে দেখতে গেলে। আহ একটু প্রকাশনীর এখানে
বলেন।
কেনা বেচা কেমন,
একদমই খারাপ এখানে। মানে বইমেলাটা চালাতে হয় সেইভাবে চলছে আর কি।
কি মনে হচ্ছে,
এখান থেকে কোনো রেসপন্স পাবো বলে মনে হয় না আমাদের। এখান
কেন হঠাৎ এরকম, মানে এত খারাপ আপডেট কেন আপনার মনে হচ্ছে, যে কি কারণ এটা হতে পারে?
এটা হয়তো একটা এলাকা বিশেষের জন্য হতে পারে, যে এলাকায় প্রচারটা করেছে দেখছি সব জায়গায়, কিন্তু সেই হিসেবে লোকটা আসেনি, সেটা তো আর কমিটির ব্যর্থ না।
এটা কি মনে হচ্ছে না যে মোবাইলের জন্য অনেকটা দায়ী?
না, এমন এমন জেলা আছে এখন বইয়ের পড়ার সংখ্যা অনেক বেড়েছে সেখানে, যেমন বাঁকুড়া, মেদিনীপুর, এতে তারপরে মালদা, বহরমপুর, এইসব জেলায় কিন্তু বইয়ের চাহিদা প্রচণ্ড বেড়েছে আগের থেকে। তো সেখানে এখানে যেহেতু নতুন হয়েছে, সেখানে বইয়ের চাহিদাটা থাকার কথা ছিল, কিন্তু নেই আপাতত সেই হিসাবে।
স্যার, আপনার নামটা?
রঞ্জিত মল্লিক।
এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছে আনন্দ প্রকাশনের স্টলে দাঁড়িয়ে রয়েছে, আমরা কথা বলে নেব ওনার সঙ্গে। সারা কেমন বইমেলাতে?
সাড়া কেমন বলতে লোকজন তো আছে, কেনাকাটা এখনও শুরু হয়নি, এটা শনি রবিবার না এলে বোঝা যাবে না।
আচ্ছা, তো কি মনে হচ্ছে মোবাইল জিতবে না আপনাদের বই?
না, বই তো অবশ্যই, মোবাইল তো ক্ষণিকের, বই তো অবশ্যই জেতার কথা।
ছোটদের এই কেমন রয়েছে? ছোটরা?
সব রকমের বইই ডিমান্ড বেশি, মানে এখানে মেনলি ছোটোদের বইটাই বেশি বিক্রি হচ্ছে আর কি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সুজিত মণ্ডল।
Thank you. তিরিশতম জেলা বইমেলায় দাঁড়িয়ে রয়েছেন আপনি, কিরকম অনুভূতি?
খুবই ভালো।
যে বই খুঁজছেন সে বই কি পেয়েছেন?
হ্যাঁ, পেয়েছি।
আর কি কি ধরনের বইয়ের সংগ্রহ রাখার ইচ্ছা আছে?
রহস্য রোমাঞ্চের বই খুব ভালো লাগে বেশি, তো সেই বইগুলো খোঁজা হচ্ছে যে ওগুলো যদি পাই তো খুব ভালো হয়। বেশিরভাগ পেয়েছি, দেখছি এবার দাম করে দেখতে হচ্ছে কীরকম কী আছে না আছে।
তো সেক্ষেত্রে কি মনে হচ্ছে মোবাইল অনেক বেশি অ্যাফোর্ডেবল একটা বই কেনার থেকে?
মোবাইলে সব কিছু পাওয়া যায়, এক্ষেত্রে বলতে ভালোই, কিন্তু বইয়ের বই পড়ার মতন মজা তো আর কোথাও পাওয়া যাবে না, সেই একটা বড় কিছু আর কি।
ধন্যবাদ। আপনার নামটা?
Thank you. Sumit Das.
Thank you.
Thank you.
দ্বীপের সামনে এন্ড।
আমরা মঞ্চ প্রস্তুতি করব। এ সময়ের গান আবৃত্তির পরে এ সময়ের গান অনুষ্ঠান আছে, ভালো লাগবে,
তিরিশতম জেলা বইমেলার বইমেলা প্রাঙ্গণ ঘুরতে ঘুরতে এই মুহূর্তে আমি এসে দাঁড়িয়েছি দ্বীপ প্রকাশনীর বইমেলার একদম সামনে, আপনারা দেখতেই পাচ্ছেন। তবে চলুন তাহলে কথা বলে নিই দ্বীপ প্রকাশনী কি বলছে এই তিরিশতম জেলা বইমেলা নিয়ে। নমস্কার দাদা, আহ বই কেনাকাটার কি চলছে?
সেরকম হচ্ছে না আর কি।
কেন, এর কারণ কি মনে হচ্ছে? আপনারা তো বিভিন্ন জেলায় জেলায় যান, জায়গায় যান, এখানে কেন এরকম মনে হচ্ছে?
এই বছর তো আমরা এখানে প্রথম এসেছি, এ অনেকদিন বাদে এখানে হচ্ছে, অনেকক্ষণ অনেক, হ্যাঁ, এখানে অনেক বছর পরে হচ্ছে তো এখানে।
আচ্ছা,
কীরকম হচ্ছে তো এখানে, কীরকম পড়াশোনা কীরকম হচ্ছে আমি তো জানি না।
তো অন্যান্য জায়গায় যে জেলায় যান আপনারা, সেখানে বইয়ের কেনা বা বেচা আর এখানে ডায়মন্ড হারবারের মধ্যে কি পার্থক্য?
সেখানে কেনা বেচা অনেক পার্থক্য অনেক আছে।
আচ্ছা,
সেখানে বই কেনার ইয়ে অনেকজন আছে, এখানে তো সেরকম হচ্ছে না দেখছি।
বেশ, আপনার নাম?
তন্ময় মিত্র।
শীত, গ্রীষ্ম, বর্ষা আমরা যেমন মনে করি ছাতাই ভরসা, ঠিক একইভাবে কিছু মানুষ মনে করে হাতে একটা বই ভরসা। এই যেমন শীত এসে এসেও আসছে না, এখন হাতে একটা গরম কফি, একটা পরন্ত সন্ধে, আর হাতে যদি থাকে একটা বই, তাহলে কিন্তু সেই মানুষটা নিজেকে স্বর্গের সুখ দিতে পারে। কিন্তু তারপরেও কোথাও যেন গিয়ে একটা শূন্যতা তৈরি হয়েছে, একটা ফাঁকা ফাঁকা জায়গা তৈরি হয়েছে। কিন্তু সত্যি কি আমাদের মধ্যে সেই ফাঁকা জায়গাটা থাকবে? আসলে সময় বলে ফাঁকা বলে কিছু হয় না, ফাঁকা জায়গা পূর্ণতা করে নেয় অন্য কিছু দিয়ে। তাহলে কি সেই অন্য কিছুটা মোবাইল বা ইবুক বা ই লাইব্রেরি? অনেকগুলো প্রশ্ন একসাথে জমাট বেঁধে আসছে কথায় কথায়। কিন্তু তারপরেও তিরিশতম জেলা বইমেলায় কম করেও সত্তরটার ওপর বই প্রকাশনের স্টল কিন্তু এখানে রয়েছে। মানুষও কম বেশি রয়েছে, একদম নেই বলা যায় না। মূল মঞ্চে অনুষ্ঠান চলছে, বই নিয়ে কথাবার্তা, আলোচনা, বক্তৃতা, আবৃত্তি, নাচ, গান, সংস্কৃতির একদম ভরপেটটা। কিন্তু তারপরেও বই প্রকাশনের স্টলে যারা বসে রয়েছেন তাদের মুখে বিষাদের ছায়া কেন? কেন তাদের গলায় ক্ষোভের আওয়াজ বেরিয়ে আসছে? কেন তারা বারবার বলছে যে বিভিন্ন জেলায় তারা যখন যায় সেখানে কিন্তু তারা অনেক বেশি সাড়া পায় বইয়ের, এখানে কেন পাচ্ছে না? এই এতগুলো কেন নিয়ে আমরা আমরাও ঘুরছি এই প্রশ্নের উত্তর খুঁজতে। আর তাই তো এই একই প্রশ্ন রাখলাম আপনাদের কাছে, যারা আপনারা আমাদেরকে ক্যামেরার পর্দায় দেখছেন, মোবাইলের লেন্সে দেখছেন, এই প্রশ্নটা কি আপনাদেরও মনে হচ্ছে না যে আমরা শুধু মোবাইলেই দেখে নিচ্ছি তিরিশতম জেলা বইমেলা, যেটা একদম আমাদের বাড়ির পাশে হচ্ছে, আমরা কি একবার গিয়ে একটা বই ছুঁয়ে দেখতে পারি না? বই আমাদের কিন্তু একাকিত্বের বন্ধু হতে পারে, বই আমাদের সুখের দিনের এক সঙ্গী হতে পারে। শুধু তাই নয়, বই আমরা যদি সেইভাবে মনে করি যে ব্যবহার করব, তাহলে কিন্তু একটা উপহারের সামগ্রীও হতে পারে। তাহলে চলুন না আরো বিভিন্ন ধরনের যে উপহার আমরা দিয়ে থাকি বিভিন্ন মানুষকে, আমাদের কাছের মানুষকে, প্রিয়জনকে জন্মদিনে উপহার বা অ্যানিভার্সারি, এখন তো আমরা ছোট ছোট জিনিসই পালন করি, একটা বিশেষ দিন, সেই দিনগুলোতে একটা বই দিলে কেমন হয়? একটা বই দিয়ে দেখি না আমরা আরো একবার আমাদেরকে গ্রন্থকীট বানাতে পারি কিনা, বই প্রেমী বানাতে পারি কিনা। আমরা সবাই তো প্রেমিক মানুষ, প্রেম ভালোবাসা দিয়েই তো আমাদের জীবন চলে। তাহলে চলুন আরো একবার নিজেদেরকে প্রমাণ করি, আমরা কিন্তু বই অপ্রেমিক নই, আমরা সকলে বই প্রেমিক। আসুন সকলে মিলে বই পড়ি, বই কিনি, অন্যকে বই উপহার দিই, আর বইয়ের মধ্যে নিজের জীবনের একটা অংশ মিলিয়ে দিই। তাহলে দেখবেন কোনো একটা সময় গিয়ে এই বন্ধুটা শক্ত করে হাতটা ধরে রেখেছে, কিছুতেই সে সঙ্গ ছাড়বে না। তাই এমন একটা বন্ধু পাওয়া কিন্তু সবার ভাগ্যে জোটে না। তাই আমরা যারা ভাগ্যবান, আমরা যারা মনে করি যে বই আমাদের আহ, একটা মানুষ হতে পারে, বই আমার পাশে আমার ছায়া হতে পারে, তাহলে সেই ছায়ার সঙ্গীকে বাঁচতে আপনার পছন্দের বইটি নিতে অবশ্যই চলে আসুন এই তিরিশ।